আমি আমার সন্তানদের সাথে, আমি বলি যে আমার মতো সন্তান বৎসল পিতা আমি দেখিনি। আমার সমস্ত সময় আমি সন্তানদের সাথে কাটাতাম। তো ওকে আমি বুকে নিয়ে ঘুমাতাম, আর ঘুমানোর পরে আমার বাম হাতে নিয়ে ঘুম, এখানে মাথা। তো ওখানে ছয় মাস আমি অন্তত ছয় মাস বাম দিকে কাত হয়ে ঘুমালে আমার চোখ দিয়ে অটোমেটিক পানি পড়তো, খালি ওই দৃশ্য ভাসতো আর কি। তারপরে এক পর্যায়ে একটা বালিশের ভিতরে একটা ছোটো কম্বল ভিতরে ওটা ভাঁজ করে ওটাকে মনে করলাম আমার সন্তানের মতো করে ওটাকে বলে ধরে রাখতাম। কত যে চোখের পানি এগুলো হিসাব করা যাবে না। তো ওরা তো বড় হয়েছে আমাকে না দেখে। আমার মেয়ে তখন, ছোটো মেয়ের বয়স তিন বছর চার মাস, ওই বয়সে তো কোনো স্মৃতি থাকার কথা না। ওদের মা ওদেরকে ছবি দেখিয়ে, ভিডিও দেখিয়ে, আমার বিভিন্ন গল্প বলে বলে ওদের স্মৃতিতে আমাকে জাগ্রত রেখেছে আর কি। তার ফলে ওরা আমাকে ওরকমভাবে নিজস্ব মেমোরি থেকে না হলে মার কাছে শুনে শুনে যে স্মৃতি ছিল ওটার উপরে তারা প্রথম কয়েকদিন আমার সাথে সহজ হতে সময় লেগেছে একটু। কারণ আমার জীবনে এটা একটা বড় কষ্ট যে আমার এই সন্তানদের বড় হওয়াটা আমি দেখলাম না। ওই সময়কার ওরা বড় বিভিন্ন বয়সে ওদের ছবি ভিডিও দেখলে আমার খুব কষ্ট হয়।
আপনি এসে দেখলেন যে ছেলে বড় হয়ে গেছে। এই যে এই দৃশ্যটা কেমন ছিল? নাকি আপনি তখন আপনি
এই এই না, আমি তো বুঝতে পারছি যে বয়স কত হচ্ছে, এটা তো আমার মনে মনে একটা ধারণা ছিল যে হয়তো এতটুকু লম্বা হবে, এরকম হবে, সেরকম হবে। দেখার পরে কি অনুভূতি এটা প্রকাশ করার তো কোনো ভাষা নাই, প্রকাশ করার কোনো ভাষা নাই এটার।
ও তো আপনাকে কি চিনতে পারছে?
হ্যাঁ, ছবি তো সবসময় মা।
কিন্তু আপনার ছবি তো আসলে আমরা যা দেখছিলাম ওই সময় চুল অনেক বড় হয়ে গেল। মানে আপনাকে যখন আপনি মানে আয়নাঘর মানে ফিরেন আর কি, তখন তো চুল বড়া, এরপরে মনে হচ্ছে অনেক মুরব্বি হয়ে গেছেন।
কোন সময়ের কথা বলছেন? মুক্তির সময়? মুক্তি পেলাম, ওটা তো আমার তো চুল তো মাথা ভরা চুল ছিল আমার। ওখানে গিয়ে আমার বয়স তো কম হয়নি আমার, মানে তো
কিন্তু এখন আপনাকে দেখলে মনে হয় যে আগের মতোই, মানে আমরা যে ছবিটা আমরা দেখতাম।
আবার আগের মতোই মনে হয় না। আমি আলহামদুলিল্লাহ শারীরিকভাবে আমার মতো কোনো বড় সমস্যা নেই। সমস্ত ডায়াগনোসিস আমার হার্ট, লাংস, কিডনি, লিভার, এগুলো কোনো রকম কোনো সমস্যা নেই। ডায়াবেটিস, প্রেশার কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। আমার কোনো কিছু ওষুধ খেতে হয় না আমার।
এই প্রশ্নটা অনেকেই মানে মানে অনেকেরই কৌতূহল, আপনার মানে মনের জোরটা কিরকম যে এই এত স্ট্রাগলের মধ্যে আপনি
মানে এখন কেমন, ওখানে কেমন ছিল?
ওখানে।
আচ্ছা, আমি এই এই প্রশ্নটা আমাকে একটু একটু ফিরে যেতে হবে এই কারণে যে আমি সেনাবাহিনীতে সারা জীবনে শুধু আমার বাবার সন্তান হওয়ার কারণে এত মানে আমাকে কষ্ট পেতে হয়েছে। আমি এটা কষ্ট করে বলছি না, কারণ আমি আমার জীবন, ওই যে বললাম জীবন জনম ধন্য, আমার একটা কবিতা লিখেছিলাম। আমি আল্লাহর কাছে শুকরিয়া জানানোর ভাষা নাই যে সারা বিশ্ব যে মানুষটাকে এত ভালোবাসে, বিশ্বের কোটি কোটি মানুষ, ওমর একটা মানুষের সন্তান হিসেবে আমাকে জন্ম দিয়েছেন আল্লাহ।
কিন্তু মুদ্রার ওপিঠ হলো ওনার সন্তান হওয়ার কারণে সারা জীবন আমাকে অনেক ভুগতে হয়েছে। সেনাবাহিনীতে যোগদানের সুযোগ পাওয়ার পরে যোগদানের নির্দেশ দিল আমাকে অমুক তারিখে জয়েন করবো, এরপর চিঠি দিয়েও এটা কিন্তু বাতিল করা হয়েছিল। আমার মনে হয় দ্বিতীয় কোনো নজির নাই এরকম যে চিঠি দিয়ে যোগদান নিজেকে বাতিল করা হয়েছিল। পরে আবার আমার ব্যাচের সবাই যোগদান করার পরে চিঠি দিয়ে আবার আমাকে পরে জয়েন করেছে। তারপরে এক
এইটা মনে হয় আমরা মনে হয় বাদ দিয়ে দিয়েছিল মনে হয় এই এই পোর্শনটা, এই যে চিঠি দিয়ে আপনাকে বাদ দেওয়া হলো।
জি এটা হয়তো শেষ মুহূর্তে তাদের মনে হয়েছে যে ওনার ছেলেকে নেওয়া ঠিক হবে কি হবে না, তো আগে চিঠি দিয়ে বাদ দিয়ে দিল। তারপরে তারা আলোচনা করে, প্রেসিডেন্ট জিয়া তখন বেঁচে ছিলেন, তো প্রেসিডেন্ট জিয়ার সিদ্ধান্ত হচ্ছে উনি বলছেন না নিতে দাও, আমি ধারণা করি আর কি। হয়তো কোনো এক সময় কেউ একজন বলেছে কথা প্রসঙ্গে যে সেনাপ্রধান তখন জেনারেল এরশাদ, ওনার ছেলেকে নেওয়া ঠিক হবে কি হবে না, তখন আচ্ছা ঠিক আগে চিঠি দিয়ে বাতিল করো, চিঠি জয়নিংয়ের চিঠি আগে বাতিল করো, তারপরে সিদ্ধান্ত নিই আমরা। তো ওই জয়নিংয়ে বাতিল করে মনে হয় আবার মিটিং টিটিং হয়েছে, আলাপ আলোচনা হয়েছে।
আপনি কি কর্মজীবনে কখনো সুপারসিড হয়েছিলেন?
সারা জীবনে শুধু সুপার সিডের না, অনেক ভোগান্তি হয়েছে আমাকে। একাডেমিতে আমি যখন থার্ড টার্ম থেকে ফাইনাল টার্মে উঠি, এখন আমাদের সময় দুই বছর ট্রেনিং ছিল, এখন তিন বছর হয়ে গেছে। কারণ একাডেমিতে একজন ক্যাডেট বাধ্যতামূলক চিটাগং ইউনিভার্সিটির আন্ডার ডিগ্রি পরীক্ষা দিতে হয়। তো আগে ডিগ্রি পরীক্ষা দুই বছর ছিল, এখন ডিগ্রি পরীক্ষা যেহেতু তিন বছর, এই জন্য ট্রেনিংও তিন বছর করে দিয়েছে। তো ওখানে থার্ড টার্মে ফাইনাল টার্মে যে ফার্স্ট হয় তাকে ওখানে ফাইনাল টার্মের কিছু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় ক্যাডেট ব্যাটালিয়নের প্রশাসন মেনটেন করার জন্য। যে ফার্স্ট হয় তাকে ব্যাটালিয়ন সিনিয়র আন্ডার অফিসার দেওয়া, এটা খুব সম্মানজনক একটা পদ। মানে ক্যাডেট ব্যাটালিয়নের সবচেয়ে সিনিয়র, বা সে অফিসার না আন্ডার অফিসার, তো ব্যাটালিয়ন সিনিয়র আন্ডার অফিসার। তারপর সেকেন্ড থার্ড ফোর্থ ফিফথ তারা হয় চারটা কোম্পানি আছে, চারটা কোম্পানির কোম্পানি সিনিয়র আন্ডার অফিসার, এভাবে আপনার মেরিট লিস্ট অনুযায়ী দেওয়া হয়। তো আমি তো আল্লাহর রহমতে ফার্স্ট টাইম থেকে ফার্স্ট হয়েছি, অল থ্রু ফার্স্ট হয়েছিলাম। কিন্তু আমাকে তখন এই মুক্তিযুদ্ধ পরিবারের সন্তান নাম বললে চিনবেন, আমি বলবো না। অন্য অফিসার, আওয়ামীপন্থী অফিসার, তারও নাম বললে চিনবেন। খুব এখন বাজারে যাদের নাম শুনেন সেনাবাহিনীর জেনারেলদের মধ্যে তাদের মধ্যে একজন চরম বিরোধিতা করেছে আমাকে বিএসইউ বানানো, বিএসইউ, যেখানে এখানে লেখা আছে বিএসইউও, আমাকে বিএসইউ বানানোর বিরোধিতা করেছে। তখন যিনি ওই একাডেমির প্রধান ছিলেন, আমরা যে কোনো প্রতিষ্ঠান প্রধানকে আমরা কমান্ড্যান্ট বলি। তো কমান্ড্যান্ট বলে ঠিক আছে আজমিকে বিএসইউ বানানো, তোমরা কার নাম প্রপোজ করতে চাও বলো। তো সেকেন্ড ম্যান আমার থেকে এত ব্যবধান ছিল কেউ কারোর দ্বিতীয় নাম বলতে পারেনি। তো বলে তোমরা কারোর নাম বলতে পারছো না, তাহলে আমাদের তো একজনকে বানাতে হবে। একই রকমভাবে আমাকে যখন সোর্ড দেওয়ার জন্য আলোচনা হলো, ও বলেছে গোলাম আজমের ছেলেকে সোর্ড দেওয়া হলে আমি চাকরি করবো না, এরকমও বলেছে।
এত বিদ্বেষ, এত বিদ্বেষ।
জি হ্যাঁ, যাই হোক, বেশিরভাগ আমার বিপক্ষে বলেনি, একজন দুজন বলেছে, তারা অন্ধ বিদ্বেষের ফলে বলেছে, ওই আওয়ামী পরিবারের সন্তান অথবা মুক্তিযোদ্ধা অফিসার। কিন্তু আমার জীবনে অনেক মুক্তিযোদ্ধা অফিসারের সাথে আন্ডারে চাকরি করেছি, সবাই আমার সাথে খুব ভালো ছিল। দু একজনের বিদ্বেষ পোষণ করেছে, এগুলো তাদের ব্যক্তিগত হীনমন্যতা আমি মনে করি। তো এক কমিশন হলাম, আমার প্রতি পদে পদে আমি আমার ক্যারিয়ার প্রোফাইল আমার জানা মতে আল্লাহর রহমতে একদম একাডেমি থেকে নিয়ে শুরু চাকরি শেষ পর্যন্ত আমার যেই ক্রমাগত ধারাবাহিকভাবে যে রেজাল্ট, এরকম আমি দ্বিতীয় কোনো অফিসার আমি চিনি না। কিন্তু আমাকে বাংলাদেশ সেনাবাহিনীর যত ভালো ভালো পোস্টিং অধিকাংশ আমাকে দেওয়া হয়নি। আমার প্রমোশন একবার লেফটেন্যান্ট থেকে ক্যাপ্টেন হতে বেশ কয়েক মাস আমার মুক্তিযোদ্ধা অফিসার আমার বস ছিলেন, দেয়নি। মেজর থেকে লেফটেন্যান্ট কর্নেল আওয়ামী লীগ ছিয়ানব্বই থেকে দুই হাজার এক আটকে রেখেছিল। কোনো ওই প্রমোশন কনফারেন্সের মধ্যে আমার বাবার নামে ডিসকাশন হয়েছে, আমার নামে ডিসকাশন হয়নি। আমাকে নিয়ে আলোচনা, আমার বাবাকে নিয়ে আলোচনা হয়েছে। আমি বিদেশে ট্রেনিংয়ের জন্য আমি এইটি ফাইভে আমি ফার্স্ট হলাম। আমাকে চার বছর পর্যন্ত আমার বাবার জন্য নিরাপত্তা ছাড়পত্র দেওয়া হলো না। আমি নাইনটিতে গেলাম,
কত সালে এটা?
এইটি ফাইভ থেকে এইটি নাইন আটকে রেখেছিল। আমার ইউএন মিশনে আমরা যখন যাই, সাধারণত যখন আমাদের ব্যাচের কেউ যাবে, ওই মেরিট লিস্টে যে ফার্স্ট সে আগে যাবে, সেকেন্ড হবে। আমাদের আমাকে না দিয়ে সেকেন্ড ম্যানকে দিল, এবং আমি তার আট বছর পরে করেছি, যখন আমার থেকে দশ ব্যাচ জুনিয়ররা করে ফেলেছে। আমার সমসাময়িক সবাই দুইটা করে মিশন করেছে, কেউ কেউ তিনটাও করেছে, আমি একটা মিশন করেছি। এরকম সারা জীবন আমার অনেক, আমি এগুলো নিয়ে কোনো আমার ক্ষোভ নাই, এগুলো সব আমাকে আখেরাতে দিতে হবে ইনশাল্লাহ।